শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ভিডিওতে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কথাগুলো না তোমরা মেনে চলো, কারণ তোমরা যদি এই কথাগুলো মেনে চলো তাহলে তোমাদেরই কিন্তু উপকার হবে, তোমাদের চ্যানেলের উপকার হবে। তো স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি আজকে যে কথাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেই কথাগুলো কিন্তু তোমাদের চ্যানেলের ক্ষেত্রে অনেক উপকারে লাগবে। তো এইদিকে দেখো, সকালবেলা খুকিমাকে ঘুম থেকে তুলে ব্রাশটা করিয়ে দিলাম। তারপরে এখন চলে এসেছিলাম তুলসী পাতা তোলার জন্য। খুকিমার না ঠান্ডা ঠান্ডা একটু লেগেছে, তাই ভাবলাম যেহেতু হালকা হালকা ঠান্ডা লেগেছে তো সেই কারণে ওষুধ না দিয়ে রাম তুলসীর পাতা তুলে রস করে মধু দিয়ে খাইয়ে দিই। তো রাম তুলসীর পাতা তুলে মধু দিয়ে রস করে খুকিমাকে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের কিন্তু টাইম কলে জলটাও চলে এসেছে। তো জলের বালতিগুলোকে ভরে নিচ্ছি আর ফিল্টারের মধ্যেও না জল ঢেলে দিলাম কিছু। তো তারপরে দেখো চলে এসেছি এখন জামা কাপড়গুলোকে ধোয়ার জন্য। তো জামা কাপড় ছিল আজকে খুব একটা বেশি জামা কাপড় ছিল না, অল্পই জামা কাপড় ছিল। তো সেই জামা কাপড়গুলোকে আমি ধুয়ে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, সব সময় তো আমি তোমাদের সঙ্গে আমি যেইটুকু জানি তো সেইটুকু শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগের ভিডিওতেও আমি তোমাদেরকে অনেকবার করে বলেছি যে তোমরা কিন্তু সাব ফর সাব করো না। মানে এই যে তোমরা বলছো, মানে একজনের ভিডিও থেকে বলছো তুমি আমার পরিবারে আসো, আমি তোমার পরিবারে যাব, এই জিনিসগুলো না তোমরা করো না। কারণ এই জিনিসগুলো যদি তোমরা করো, মানে এই জিনিসগুলো করে যদি তোমরা তোমাদের ভিডিওতে ভিউ আনো, তাহলে কিন্তু YouTube সেটা বুঝতে পেরে যাবে। আর YouTube বুঝতে পেরে যাবে যে তোমার ভিডিওতে কিন্তু কোনো দম নেই, তুমি ডেকে ডেকে আর কি লোককে নিয়ে আসছো, নিয়ে এসে তোমার ভিডিওটাকে দেখাচ্ছ। তখন কি করবে বলো তো, YouTube তোমার চ্যানেলের যে ভিউ আর কি যে ইমপ্রেশনটা পাঠায়, তো ইমপ্রেশনটা YouTube কমিয়ে দেবে। তোমার চ্যানেলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে কয়জন ভিউ হচ্ছে আস্তে আস্তে কিন্তু তাও ভিউ হবে না, একদম কমিয়ে দেবে। মানে YouTube দেখবে যে তোমার ভিডিওতে কোনো দম নেই, মানুষ দেখতে পছন্দ করছে না, তো সেই কারণে YouTube কিন্তু ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দেবে। আর YouTube যদি ইমপ্রেশন না পাঠায় তাহলে তোমাদের চ্যানেলে কিছুতেই ভিউ আসবে না। তো সেই কারণে আমি তোমাদেরকে সবসময় বলছি যে তোমরা দয়া করে এই সমস্ত জিনিসগুলোকে করো না। এই সমস্ত জিনিসগুলো করে কী লাভ বলো? তোমরা যার জন্য করছো, মানে চ্যানেলটাকে মনিটাইজ করার জন্যই তো এই সমস্ত কিছু করছো, কিন্তু এই সমস্ত করে যদি তুমি ওয়াচ টাইম subscriber পূরণও করো, তুমি কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। তাই বলছি এখনও সময় আছে, এই কাজগুলোকে করো না। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের ভিডিওর উপর বিশ্বাস রাখো, বিশ্বাস রেখে কাজ করো, অবশ্যই দেখবে ফল পাবে। তো যেরকমভাবে ভিডিও করছো করো, এই সমস্ত কিছু করো না, ভিডিওগুলোকে একটু ভালো করে করার চেষ্টা করো, দেখবে এমনিতেই তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ চলে আসবে। কাউকে ডেকে আনা লাগবে না। কাউকে যদি তুমি ডেকে নিয়ে আসো, সে কিন্তু একদিন দুই দিন তোমার ভিডিও দেখবে, তারপরে কিন্তু আর ভিডিও দেখবে না, কারণ সে কিন্তু নিজের থেকে পছন্দ করে আর কি ভালোবেসে তোমার ভিডিও দেখছে না, তুমি জোর করে তাকে নিয়ে আসো। আর যারা ভালোবেসে ভিডিও দেখে না তারা কিন্তু একদিনের বেশি দেখে না। আর কেউ যদি ভালোবেসে তোমার ভিডিও দেখে তাহলে কিন্তু তারা সব সময় তোমার ভিডিও দেখবে। তো এইদিকে দেখো বন্ধুরা, জামা কাপড়গুলোকে ধুয়ে চলে এসেছি এখন ছাদে মেলার জন্য। কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, ভেজা বলতে প্রায় শুকিয়ে গেছে, হালকা একটু গরম করার জন্য দেখো মেলে দিয়েছি, মানে নিচেই মেলে দিয়েছি ছাদের উপর, কারণ ছাদটা তো গরম হয়ে যায়, সেই গরমে জামা কাপড়গুলো একটু গরম হয়ে যায় হালকা। আর আজকে যেহেতু বেশি জামা কাপড় ছিল না, একটা বিছানার চাদর ছিল আর দু একটা জামা কাপড় ছিল খুকিমার, তো সেই জামা কাপড়গুলোকে দেখো আমি এখন মেলে দিচ্ছি। তো মেলে দিয়ে এখন চলে যাব নিচে। সংসারের বাদ বাকি অনেক কাজ করেছি, তো সেই সমস্ত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া মাছ, তো সেই মাছগুলোকেও বানিয়ে দিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো রান্নাটা হয়ে গেছে, আর আজকে রান্না হয়েছে ওই তেলাপিয়া মাছের ঝোল। আর এদিকে দেখো কলার খোসা বেটেছি, মানে কাঁচকলার খোসা বাটা, আমার কিন্তু দারুণ লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শিক্ষক দিবসের পরে আজকে প্রথম খুকিমার নাচের ক্লাস ছিল। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু ওর ম্যাডামকে দেওয়ার জন্য গিফট নিয়ে এসেছে এদিকে, আর এদিকে নিয়ে আসা হয়েছে একটা কেক। তো কেকটা কাটিং হবে। আর শিক্ষক দিবস এই দিনটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম তো সারা বছর অপেক্ষা করে থাকতাম এই দিনটার জন্য, কারণ এই দিনটাই কিন্তু যেখানে আমরা পড়াশোনা করতাম, মানে প্রাইভেটে কিন্তু সমস্ত বন্ধুদের সঙ্গে ভীষণ পরিমাণে মজা হতো। আর এদিকে দেখো ছেলে মেয়েগুলোও কিন্তু খুব আনন্দ করছে, ম্যাডামকে জড়িয়ে ধরছে, ম্যাডামের সঙ্গে সবাই মিলে ছবি তুলছে, কেক কাটছে, কত আনন্দ করছে। ওদেরকে দেখে না পুরনো সে দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এদিকে দেখো সবাই ছবি তুলবে বলে বসে পড়েছে। আর এদিকে কেকটা এখন কাটা হবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।